ভিডিওতে আমরা তৃতীয় শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের পরিবেশের চোদ্দ নম্বর স্কুলের প্রশ্ন উত্তরগুলো আলোচনা করবো। একে আছে সঠিক উত্তরটিতে টিক চিহ্ন দাও। ক দুই দলের খেলোয়াড়রা পোশাক পরে আলাদা রঙের। খ শীতের দিনে পোশাক পরা হয় উলের। গ সিনথেটিক সুতো তৈরি হয় খনিজ তেল থেকে। ঘ মানচিত্রের ওপরের দিকটা উত্তর দিক। উঙ পাট হলো পাট গাছের আঁশ। দুই আছে শূন্যস্থান পূরণ করো। ক পাকা বাড়ি যারা তৈরি করেন তাদের রাজমিস্ত্রি বলে। খ যাযাবর শ্রেণীর মানুষ খোলা আকাশের নিচে গাছতলায় থাকতো। গ যেখানে ভূমিকম্প বেশি হয় সেখানে বাড়িঘরগুলি কাঠ দিয়ে তৈরি। ঘ সিনথেটিক উলকে ক্যাশমিলন বলে। উঙ বর্ষায় বৃষ্টি থেকে বাঁচতে বর্ষাতি পরা হয়। চ যারা কাঁচা বাড়ি তৈরি করেন তাদের ঘরামি বলে। ছ মানচিত্রে সমুদ্রকে নীল রং দিয়ে বোঝানো হয়। বর্গিঞ্জ পোস্ট অফিসকে বাংলায় ডাকঘর বলে। তিনে আছে স্তম্ভ মেলানো। ক অ্যাপ্রন হবে ডাক্তার, খ ম্যাপ হবে মানচিত্র, গ চিঠি পিয়ন, ঘ গাছের ছাল মানুষের প্রথম পোশাক। চারে বলেছে ঠিক হলে ঠিক আর ভুল হলে ভুল লিখতে হবে। পতে বলেছে তোমার মায়ের বাবা তোমার ঠাকুরদা হন, ভুল। খ যিনি কাউকে চিঠি পাঠান তাকে প্রাপক বলে, ভুল, প্রেরক বলে। গ পিনকোড ছয় সংখ্যার হয়, ঠিক। ঘ তোমার আব্বার বোন তোমার ফুফু আম্মা হন, ঠিক। উঙ পশম সোয়েটার তৈরিতে কাজে লাগে, ঠিক। চ বন্যাপ্রবণ এলাকায় নিচু জায়গায় বাড়ি করতে হয়, ভুল। ছ হাসপাতালে নার্সরা খাকি পোশাক পরেন, ভুল। পাঁচে আছে এক কথায় উত্তর দাও। ক বলেছে যিনি মাটির কলসি তৈরি করেন তাকে বলে কুমোর বা কুম্ভকার। খ উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর নাতির নাম সত্যজিৎ রায়। গ আবোল তাবোল কার লেখা সুকুমার রায়। ঘ একটি প্রাকৃতিক দুর্যোগের নাম ভূমিকম্প। উঙ সূর্য কোন দিকে অস্ত যায়? পশ্চিম দিকে। চ আদিম মানুষ কি দিয়ে তাঁবু তৈরি করত? পশুর চামড়া দিয়ে। ছ শীতকালে পাখিরা পালক ফুলিয়ে রাখে কেন? শীতের হাত থেকে বাঁচার জন্য। বর্গিঞ্জ আমাদের রাজ্যের নাম কি আর আমাদের জেলার নাম কি? আমাদের রাজ্যের নাম পশ্চিমবঙ্গ আর জেলা যে যার জেলার নাম লিখে দেবে। আমাদের হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা। ঝ ছিটে বেড়ার দেয়াল কাকে বলে? এটা আছে বইয়ের পঁচাত্তর পাতায়। কঞ্চির বেড়া তৈরি করে তার উপর মাটি লেপেও দেয়াল করে, একে বলে ছিটে বেড়ার দেয়াল। ছয়ের পতে বলেছে লুপ্ত জীবিকা বলতে কি বোঝো, উদাহরণ সহ বোঝাও। আচ্ছা, লুপ্ত জীবিকা বলতে কি বোঝো, উদাহরণ সহ লেখো। লিখবে যে সমস্ত জীবিকা আগে একসময় ছিল কিন্তু এখন আর নেই সেগুলো হলো লুপ্ত জীবিকা। যেমন হচ্ছে শাখা ফেরি করা, বেহারা, এগুলো হচ্ছে লুপ্ত জীবিকার উদাহরণ। কিছু জীবিকা অনেকদিন আগে ছিল এখন আর নেই, সেই জীবিকাগুলিকে লুপ্ত জীবিকা বলা হয়, যেমন পালকির বেহারা, শাঁখা ফেরি করা, এগুলো। খতে বলেছে তোমার পরিবার কাকে বলে? বলবে বাবা, মা, দিদি, দাদা, ভাই বোন, এদের সবাইকে নিয়ে যে পরিবার সেটাই হলো এই যে লিখবে যে বাড়ির সবাই, যেমন হচ্ছে ঠাকুমা, ঠাকুরদা, পিসি, কাকা, বাবা, মা, এদের সবাইকে নিয়ে হলো আমার পরিবার। গ বলেছে মৌমাছিরা থাকার জন্য কি তৈরি করে? মৌচাক তৈরি করে। এর থেকে আমরা কি পাই? এর থেকে আমরা মধু আর মোম পাই।